আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট। এই বাইকটা এখন পর্যন্ত আমরা ঘরে উঠাই নাই এবং ঘরে উঠানোর আগেই মানে এই মুহূর্তে আমরা বাইকটা ওয়াশ করতেছি। ঠিক ওই সময় আমার এক বড় ভাই আসছে, আমার এক প্রবাসী ভাই, অল্প কিছুদিনের জন্য আমাদের কাছ থেকে এই বাইকটি নিয়ে গেল। কোথায় এবং কত টাকা বিক্রি করলাম জানানোর চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বড় ভাই ভালো আছেন?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? আচ্ছা, আমাদের ভিডিও দেখেন তো বড় ভাই?
জি ভাই।
আচ্ছা, কতদিন যাবত ভিডিও দেখেন?
আপনাদের প্রায় 2 বছর ধরে দেখি।
প্রায় 2 বছর যাবত ভাই আমার ভিডিও দেখে। কোন দেশে থাকেন?
সৌদি আরবে।
সৌদি আরব প্রবাসী ভাই, আপনারা যারা আমার ভিডিও দেখেন, বিশেষ করে আমি বেশিরভাগ গাড়ি কিন্তু সৌদি প্রবাসী ভাইয়ের কাছে বাইকগুলো আমি বেশি বিক্রি করে থাকি। এবং গাড়িটা কি ভাই আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ সব মিলে দেখছি।
ইঞ্জিন নাম্বার, সাইজ নাম্বার মিলে দেখছেন? 10 বছরের পেপার সহ 2020 সালে বাইকটা কেনা হয়েছে, 20 সালে রেজিস্ট্রেশন করা আছে, সেই মেমো থেকে শুরু করে সবকিছু দেখিয়ে দিছি।
হ্যাঁ
এবং গাড়িটাতে মোবিল নতুন ভরা আছে। আমরা একটা আজকে মূলত বাইকটা ঘরে উঠাইতেছি, উঠানোর সাথে সাথে একটা ব্যাটারি আমরা নতুন লাগাই দিছি যাতে কোনো প্রকার কোনো প্রবলেম না হয়, টুকায় টুকায় যাতে সেলফ স্টার্ট হয়। আপনি চালিয়ে ইনশাল্লাহ মজা পাবেন। 700-800 কিলোমিটার চালাইলে এটার মোবিলও চেঞ্জ করা লাগবে না। আবার মজার বিষয় দেখেন ভাই, এই যে একটা হাইড্রোলিক লক, এটা আপনার কিনা লাগবে না, এই গাড়িতে আসছিল, আমরা এটা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
মানে যে অবস্থায় আসছিল আমরা ঠিক ওই অবস্থায় কিন্তু এই বাইকটা দিয়ে দিতেছি। ভিডিওতে যা দেখছেন আমাদের এখানে আইসা কথা কাজে কি কেমন কি মিল পাইছেন?
হ্যাঁ ওইভাবেই। না সব কিছু ঠিক আছে।
প্রবাসী ভাইরা বাইক আমাদের কাছ থেকে নিতে পারে কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিতে পারবে আপনাদের কাছ থেকে ভাই।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে এখন?
আমি আসি চন্দ্রা থেকে।
আচ্ছা, চন্দ্রা থেকে।
হুম
বাইকটি কত টাকাতে নিয়ে যাইতেছেন?
1,34,000।
1,34,000 টাকা। বড় ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ আসলাম।
আসলাম ভাই।
জি ওকে ভাই।
ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে। আর হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে, আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে, আইসা ভিজিট করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।